শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে দ্বিতীয় চ্যাপ্টার যেটা রয়েছে বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে এলাম। ঠিক আছে, তো দেখো প্রশ্ন দেখতে পাচ্ছ যে মানে বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে, এটাই তোমাদের প্রশ্ন। প্রশ্নটা বিবেই করে রাখবে, এটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে আসে। যেমন উদাহরণস্বরূপ বলতে গেলে এই প্রশ্নটা তোমাদের এসছিল মাধ্যমিক 2018-তে। ঠিক আছে, 2018 সালে যারা মাধ্যমিক দিয়েছে তাদের এসছিল এই প্রশ্নটা। তো তোমাদের এবছর তোমরা যারা 2025-এ মাধ্যমিক দিচ্ছ, তোমাদেরও এবছর আসার সম্ভাবনা রয়েছে, কিংবা তোমাদের যে স্কুলে টেস্ট পরীক্ষা হবে, কিংবা তোমাদের যে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা হবে, সেই সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা তো আসতে পারে। ঠিক আছে, তো যেহেতু স্কুল হাতে প্রশ্ন করে, তো প্রশ্নটার উত্তর কী হবে তোমরা দেখে নাও। তার আগে একটাই কথা, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমরা আমার চ্যানেলে তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাবে, কলেজ পর্যন্ত সমস্ত বিষয়ের ক্লাস পাবে আমি এবং আমার টিম মেম্বার দ্বারা, এবং তোমাদের সমস্ত doubt solving A to Z class করানো হয়। তোমরা যদি কোনো নোটস বা কোনো কিছু স্টাডি ম্যাটেরিয়াল পারচেস করতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমাদের দশম শ্রেণীর এখন তোমরা দেখছো ভূগোল ক্লাস, এই ভূগোল বিষয়ের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার মান বিশেষ যে সমস্ত প্রশ্নগুলো, একটি একটি প্রশ্ন এবং তার যা উত্তর হবে আলোচনা করেছি। সমস্ত ক্লাস ওয়াইজ প্লেলিস্ট আলাদা আলাদা আমাদের তৈরি করা রয়েছে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। এই প্রশ্নটার উত্তর হবে কি? স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। তাহলে কি হবে? স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে, স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে কি হলো? বায়ুমণ্ডলের কোন স্তরে যেহেতু বলেছি, তাহলে কোন স্তর, তাহলে হলো এখানে এই স্ট্র্যাটোস্ফিয়ার, উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কিন্তু জেট বিমান চলাচল করে। বোঝা গেল? ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এইরকমই ক্লাসগুলো আরও যাতে আগামী দিনে তোমরা পাও। এছাড়া অন্যান্য ক্লাসগুলো চ্যানেলে ভিজিট করে তোমরা দেখো।